আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগত। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি নেত্রকোনা ব্লগস থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম আকাশ ফার্নিচারে নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে। আমাদের সাথে আছেন ভাইরাল জলিল ভাই। আসসালামু আলাইকুম।
ভাইরাল ভাইরাল করেন না, ভাইরাল হয়ে আমার বাস যাইতেছে, কারণ বেশি ভাইরাল করেন না, আমি মাল বেশি, আমি ভাইরাল হওয়ার লেগে ভিডিও করি না, বাস এটা আপনি বুঝতেন না, আপনি তো আবার মনে কলির যুগে মানুষ।
কে বাস বাস যাইতেছে কেমনে ভাই?
যাই হোক দর্শক মন্ডলী, নেত্রকোনা ব্লগ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা দোয়ার আশীর্বাদে আমার চ্যানেলে দেড়শো দুই আড়াইশো সাবস্ক্রাইব হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আ মাশাআল্লাহ।
যদি পারেন ভাবি সাহেব কইতাছি, ভাই সাহেব কইতাছি, কাকা কইতাছি, যদি পারেন একটু সাবস্ক্রাইব করে দিন, একটু শেয়ার করে দিন। যদি তোমার মনে চায়, মনে যদি না সাথে দয়া লাগে করুন লাগবে না আলহামদুলিল্লাহ। আর আকাশবাণী স্যার সবসময় জনগণের সেবা নিয়ে আছে, জনগণের সেবা নিয়ে কাজ করতেছে। আমরা লাভ তো করতেই হবে, মানে পাঁচশো টাকা জায়গা দুইশো টাকা লাভ হইলে আলহামদুলিল্লাহ। আমরা অন্তি বেশি হলে পাইকারি। আবার অনেকে কয় pre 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 pre, আমরা অন্তি প্রিটি নাই, আমরা হলো কি পাইকারি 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 পাইকারি, একদম এক রেট।
হুম, পিরিটি নাই।
দামাদামি করবেন আকাশবাণী স্যার আপনার জন্য না। আকাশবাণী স্যার হইলো দামে কম, জিনিস মানে ভালো, বিশ্বাস আল্লাহ মিলে, অবিশ্বাস শয়তানে মোলা না আলহামদুলিল্লাহ। যাই হোক, আমার ঠিকানা বলে দিই, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার। ফেসবুকে ইউটিউবে মোটামুটি ভাবে আলহামদুলিল্লাহ সবাই অতি চিনে, এক নামে চিনে আকাশ ফার্নিচার। এটা কোন জায়গায় পড়ছে? ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার।
আকাশ ফার্নিচার
সহজ বাজার লোকেশনটা বলে দিই, বাবুবাজার কদমতলি, ওখান থেকে বলবে রিস্কাওয়ালারা যাই বেড়া বাবুবাজার কদমতলি নিয়ে যা আমারে। কদমতলি থেকে কইবে রিস্কাওয়ালারা যাই বেড়া তুই আমারে কোনাখোলা আনোয়ার সিটি নিয়ে যা।
কোনা খোলা আনার সিটি নিয়ে যা। হ্যাঁ,
আনোয়ার সিটির মধ্যে আসলে দেখবেন একটা মাঠ শুধু আকাশ ফার্নিচার।
আকাশ ফার্নিচার ইউজ পরিমাণ মালের কালেকশন নিয়ে।
মোহাম্মদপুর বসিলা থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি, পাড়া কত পঞ্চাশ টাকা। আমরা অন্তি এক হাজার পাঁচশো পাঁচ হাজার টাকা এক লাখ কোনো মাল দিচ্ছি না, আমরা দিচ্ছি আমার এখানে আইবেন, দেখবেন, পছন্দ করবেন, দামে টাকাটা থইবেন একদিকে, মালটা থইবেন একদিকে।
আচ্ছা,
দেখ টাকাটা আর মালে ঠিক আছে, গ্যারেন্টি থাকবে প্রতিটা মাল বিশ বছর লিখিত গ্যারেন্টি।
হুম, বিশ বছরের গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি।
যাই হোক দর্শক মন্ডলী, বেশি দেরি করবো না, আমি তো শুধু চ্যানেল আর আমি মানুষটাও তো শুধু, আস্তে আস্তে বয়স হয়ে যেতেছে না, প্রেমে মরা জলে ডুবে না মানুষ, আমি প্রেম করতে হতে জলে ডুবি না মরি না কি হয় আমি নিজেও কইতে পারি না।
হ্যাঁ, তো
যাই হোক দর্শক মন্ডলী, Dressing table দশ হাজার পাঁচশো, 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 একদম এক রেট, দামাদামি করতে পারবেন না।
আচ্ছা, dressing table দশ হাজার পাঁচশো টাকা ড্রেসিং টেবিল। দর্শক দশ হাজার পাঁচশো, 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 দশ হাজার পাঁচশো টাকা করে হিউজ পরিমাণ ড্রেসিং টেবিলের কালেকশন আকাশ ফার্নিচারে
আবার ডিজাইনের লাগে এই নকশা একটা, এই নকশা একটা পাঁচশো বাড়তি হবে না, একদম কুদার কসমে একদম।
একদম। আচ্ছা,
দামাদামি করবেন, আমি আমার ওখানে আইেন না। আপনি পাঁচ হাজার ভিডিও দেখবেন, দেখার পরে যেটা ভালো লাগে এটা এটা থেকে নিয়ে যাবেন। আমার এতে নিতে হবে কথা না, আমি বাইরে বানালে ভিডিও করি না, আমি করি এই যে কথা কথা কইতেছি, একটা কথা কইতেছি, কষ্ট হইতেছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম, তা তো হয়।
আর আপনারা যে ভিডিওটা দেখতেছেন, অনলাইনে দেখতেছেন, ফেসবুকে টাকা কষ্ট হইতেছে না, কাটতে নিতেছে না, সকলেরই একটা লাভ আছে, আবার একটা প্রশংসা আছে।
হুম,
আমরা এই যে এদিকে একটু করো, আমি যদি সারাদিন দেখাই মালের শেষ নাই দর্শক বন্ধু, আপনারা আইসা দেখে পছন্দ করে নিতে পারবেন।
বিশাল বড় কাঠ,
আবার অনেকে কয় জলিল ভাই পাঁচটা ছটা করে মাল নিমু যে আমি কেমনে দেবো? ভাই বেটা তোমার লাইকে কইতেছি দশটা পঞ্চাশটা একশো মাল নিয়ে যাবা। সম্পূর্ণ মেডিসিন হলো হাওয়ার উপরে মেডিসিন, দমের উপরে চলো, চাইনা মেডিসিন, লাগাইতে দেরি শুকাইতে দেরি নাই।
মানে চায়না বিদেশি মেডিসিন। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আপনারা আইবেন, আই মাল লইয়ে যাবেন পিক আপ
ওটা গ্লেজ কিরকম থাকবে জলিল ভাই?
হাই কোয়ালিটি, আমার থেকে সুন্দর হইবো আলহামদুলিল্লাহ।
সুন্দর হবো না?
আপনারা তো বুঝাই দিমু, আপনার দেখে তো নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, বুঝাইলে তো বলো তো বুঝা, না বুঝাইলে তো কেউ বুঝে না। এই একটা খাট ষোলো হাজার পাঁচশো, আমি একটু শর্টকাটে কইতেছি।
খাট ষোলো হাজার পাঁচশো টাকা, চমৎকার ডিজাইনের খাট।
ওয়ার্ডরোব দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, ফিটনেস থাকবে তিন ইঞ্চি, লিখিত গ্যারেন্টি থাকবে বিশ বছর।
ওয়ার্ড্রোব দশ হাজার পাঁচশো টাকা, ওয়ার্ড্রোব দশ হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো টাকা, তিন ইঞ্চি ফিটনেস, বিশ বছর লিখিত গ্যারান্টি,
যদি ভালো লাগে নিবা, ভালো না লাগলে নিবা না। সাফ সাফ কথা, সাফ সাফ কথা। যাই হোক দর্শক মণ্ডলী, এই পাঁচ ফিটটা ষোলো হাজার পাঁচশো, আর কারা নমুনা দেয় ছয় পিস সাত পিস সতেরো হাজার পাঁচশো।
পাঁচ ফিট সাত ফিট ষোলো হাজার পাঁচশো, ছয় ফিট সাত ফিট, খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
কত? আমরা অন্তত সেরেন লিয়া ভিডিও করি না। আর আবার এই যে জুড়ে জুড়ে শিখে করে উঠে আরো দেন আরো দেন, এইসব করি না।
সেইরাল কি সেইরাল?
একটু কিছুগুলো বাহ্যিক মানুষ করে। আমরা ফার্নিচার লিয়ে কাজ করি, আজীবন ফার্নিচার লিয়ে করতে হবে।
হুম
আর ফার্নিচার যাদের লাগে না এরকম না, সামনে শীত আইতাছে, মায়া মা বোনদের বিয়া শাদী আসতেছে, বেশি দামের মাল একটু কম প্রাইজের মধ্যে নিতে পারলে ওই বাটার জীবন বাঁচলো, আমারও কিছু লাভ হইলো। দশটা মেস্তুরি খাড়াইলাম, এই আমাদের লাভের সংখ্যাটা কম, সেলের সংখ্যাটা বেশি।
হুম হুম আচ্ছা,
কথাটা বুঝছে? আর যাদের আইতে পারবো না, যে টাকা বাড়িয়ে দিই, তাদের কাছে আকাশ ফার্নিচার মাল বেছে না, আইতে হবে। এক নামে সিমে কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো,
আকাশ ফার্নিচার ষোলো হাজার পাঁচশো টাকা খাট, চার পাল্লার চোখে ষোলো হাজার, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার, পনেরো হাজার, এটা পনেরো হাজার পাঁচশো, হায় হায়, পনেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, তিন পাল্লার চোখে মাত্র তেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো টাকা চার পাল্লার চোখে সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার, খুবই সুন্দর একটা খাট।
ষোলো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো। আমি যেমনি কই এমনি কই, আপনি দেরি লাগবো, বেল লাগবে। ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, তিন পাল্লা সুকেশ তেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো। এই যে দেখ কাটা কিরম সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর।
বন্ধু আইয়ো আইয়ো রে বন্ধু, হাতে না বাঙ্গুন দেখো আপনি দেন হাতে করছি না বাইঙ্গতে করছি, মানুষ তো বলি মুখরি খাই এখন জ্ঞান বুদ্ধি কোনো মালি নাই।
জলিল ভাই, এটাকে হাতে হাতের ডিজাইন না, এত নিখুঁত, আমি তো বুঝি না,
দর্শক মন্ডলী বেশি সুন্দর করেন না, বেশি সুন্দর করে ফার্ম দিয়েন না, ফার্ম দিয়েন না, ভাইটা দেবো না।
এত সুন্দর নিখুঁত কাজ।
এই যে মালটা হাতে নকশা করা না মিশিয়ে নকশা যেমন করছি তো চুরি করে আনছি তো জনগণের লেগে আনছি, কথাটা বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ,
নকশা যদি কোনো সমস্যা হয় পাঁচ হাজার নকশা আছে আপনি নিয়ে নিতে পারবেন, আপনি নিতে পারবেন মাত্র সতেরো হাজার পাঁচশো, একদম এক দামাদামি করবেন আমার এখানে আসবেন।
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
কিন্তু আমরা যদি একটা নিল পাইকারি, দশটা নিল পাইকারি। আর আমরা যদি তিনটা ব্লকে কাজ করতেছি, একটা হলো আকাশ ফার্নিচার ব্লগ, একটা রেটুনা ব্লগ, একটা হলো সালাউদ্দিন ভাই ব্লগ।
হুম, হ্যাঁ,
দামাদামি করবেন আপনাদের জন্য আকাশ ফার্নিচার না, আসামি করবেন পাঁচশো এক হাজার টাকা কমলে আমরা দিতে পারবো না, কারণ আমরা তো ভিডিওটা সারি লাখ লাখ মানুষও দেখে, আমরা পাইকারি দামে বেশি, সবাই পাইকারি বেচে, এরা কেমনে বেচে বলতেন, কিন্তু আমরা জিনুইন মানে যেটা সত্য এটা মুখের কথা বিশ্বাস না হলে আপনারা আইসা দেখে নিয়ে যাবেন।
আচ্ছা, হুম,
এরপরে এখানে একটা কাঠ আছে ছয় পিস সাত পিস গোলাপের মধ্যে ফর্ম কাটিং এর মধ্যে, এটা সতেরো হাজার পাঁচশো।
ছয় ফিট সাত ফিট, হ্যাঁ, গোলাপের মধ্যে ফর্ম কাটিং সিস্টেম, মাত্র সতেরো হাজার পাঁচশো।
তিন পাল্লা সুখে বারো হাজার পাঁচশো।
তিন পাল্লার সুকেস বারো হাজার পাঁচশো।
এই একটা ড্রেসিং চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
ড্রেসিং টেবিল মাত্র চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
এরপরে এখানে একটা কাঠ আছে খুব চমৎকার মডেলের তিন ইঞ্চি ফিটনেসের মধ্যে, এটা অনলি সতেরো হাজার পাঁচশো।
খুবই সুন্দর একটা মডেলের খাট, তিন ইঞ্চি ফিটনেস, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
এরপরে এদিকে আছে ড্রেসিং টেবিল দশ হাজার পাঁচশো।
ড্রেসিং টেবিল দশ হাজার পাঁচশো।
এরপরে এখানে আছে এই কাঠি দিয়ে আসছিলাম না, দিয়ে আইলাম না, যাই হোক দর্শক এই কাঠটা নিতে তিন ইঞ্চি ফিটনেস সতেরো হাজার পাঁচশো।
না না, এটা তিন ইঞ্চি ফিটনেস সতেরো হাজার পাঁচশো।
দুই পাটের আলমারি বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, একদম এক রেট।
দুই পাটের আলমারি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো টাকা।
দামাদামি করবেন আমরা তো দিতে পারবো না, দুঃখিত। কারণ হলো এই যে এখানে two two one super set,
two two one একটা চমৎকার মডেলের sofa set.
three one two one super set, তিনটার সাথে তিনটা সাইড টেবিল ফ্রি থাকবে, লিখিত গ্যারান্টি বিশ বছর, আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা, দামাদামি করতে পারবেন না।
আচ্ছা, হ্যাঁ, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
এরপরে এখানে টাকা আছে ষোলো হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো,
খাট ষোলো হাজার পাঁচশো। দুই পাটের আলমারি বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা ড্রেসিং।
বিশ হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ড্রেসিং টেবিল দশ হাজার পাঁচশো। দর্শক মন্ডলী, আমরা বরাবরই বলি আমরা পাইকারি বেশি, আপনারা আইসা দেখে পছন্দ করে নিতে হবে। আমার এখানে যদি বলেন যে আমি টাকা বাড়ায় দিতেছি, আপনার মতো ভদ্রলোক আমার লাগবো না, টাকা বাড়ালে আমি মাল দিব না। আমার এখানে আয়াত দেখিয়া কোনটা কি কাঠের যাচাই বাছাই করে নিতে হবে। যদি ভালো লাগে আসবেন, ভালো না লাগলে আলহামদুলিল্লাহ মাফ করবেন। চার পাল্লা সুখে
চার পাল্লার একটা চমৎকার মডেলের সুকেস মাত্র সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো, এই চার পাল্লা সুখে সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
চার পাল্লা সুকেস সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো টাকা। খুবই সুন্দর একটা খাট।
ওয়ার্ডরোব, ওয়ার্ডরোব মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
ওয়ার্ড্রোব দশ হাজার পাঁচশো টাকা। দর্শক, চমৎকার মডেলের সব ওয়ার্ড্রোব, হিউজ পরিমাণ ওয়ার্ড্রোবের কালেকশন আছে।
আপনার যেটা ভালো লাগে দশ হাজার পাঁচশো। আমার কাছে যদি হিউজ পরিমাণ মাল আছে, আপনারা আয়াত দেখে পছন্দ করে নিতে পারবেন।
হ্যাঁ
আমার ঠিকানাটা বলে দিই, বেশি মাল দেখাবো না।
বলেন।
ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, আনোয়ার সিটি, আকাশ ফার্নিচার।
হুম,
আর তারা নাকি এই অ্যান্ড্রয়েড মোবাইল চালান, কেরানীগঞ্জ ম্যাজিক আইল্যান্ড পার্ক।
হ্যাঁ, সার্চ দিলেই পাওয়া যাবে লোকেশন। হ্যাঁ
ইউটিউবে ফেসবুকে সার্চ দিলে পাইবে ম্যাজিক আইল্যান্ড পার্ক আকাশ ফার্নিচার।
হ্যাঁ, আকাশ ফার্নিচার।
আর আমার যেগুলো মাল সব কিন্তু বার্নিশ ছাড়া, অনেকেই হ্যাঁ লোহা বস্তা, অনেকে আয়ার নাকটা এমনি চুনা হয়ে কই গসা, এইগুলা মাল আমরা তো বেশি পাইকারি।
আচ্ছা, র অবস্থা আছে।
আপনি যখন মালটা কিনবেন তখন বসিয়া মানজিয়া বউটা যেমন সাজানি লাগে এইভাবে সাজাই দিব।
হ্যাঁ,
অনেকে প্রশ্ন করে, ভাই আমি বরিশাল যাবো, যশোর থেকে আবো, খুলনা থেকে আবো, পাঁচটা ছটা মাল কেমনে? আপনি পাঁচ হাজার পিস মাল আমি একদিনে জলিল ভাই বার্নিশ করে দেওয়ার ক্ষমতা আমার কাছে আছে। আমি সম্পূর্ণ মেডিসিন, চাইনা মেডিসিন। আর একটা কথা হলো, অনেকেই কয় দূর অনলাইনের খাট কি ভালো, বেকা হয় না তেরা হয়। তাদের জন্য বলি যে আপনারা আমার এখানে আকাশ ফার্নিচার আইসা দেখে পছন্দ করে নিয়ে যাবেন।
আমরা অনলাইনে পাঠাই না।
না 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 কাকা, এক কোটি টাকা দিলে পাঠাই না।
অনলাইনে মাল আপনি আমার ভিডিও দেখে আজ মাল পাইবেন অনলাইনে, এটা চিন্তা করেন না, আইতে হবে, দেখে নিয়ে যেতে হইব।
হ্যাঁ হ্যাঁ, ওই এটা চিন্তা করেন না, আয়া দেখে নিয়ে যেতে হবে। আর বিশেষ করে লোক বিশ্বাস আল্লাহ মিলে অবিশ্বাস শয়তান আমরা। বিশ্বাস হলে কাকা আইেন, বিশ্বাস না হলে আইেন না। পাঁচ হাজার ভিডিও দেখে আমাদের লাস্টে আকাশ ফার্নিচার সাল দিবেন যে কোন মালটা কি রেটে চলতেছে। আমার এতে ভিডিওর মধ্যে কথা। তাই দর্শক মণ্ডলী, আজকে এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কাছে তো সব আছে, সব আছে, সব কিন্তু ভিডিও দেই না।
হিউজ পরিমাণ মালের কালেকশন।
তাই দর্শক মণ্ডলী সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধু আইয়ো আইয়ো রে বন্ধু, ভালো লাগলে আইয়ো। তোমার যদি ভালো লাগে, মনে চায়, প্রাণে চায়, তাহলে আকাশ ফার্নিচার আইয়ো দু একটা ফার্নিচার নিতে। আর যদি মনে প্রাণে না চায়, কাকা আইয়ো না। তাই দর্শক মণ্ডলী, আমার চ্যানেলটা নতুন, আমরা নিজস্ব চ্যানেল, নিজস্ব দোকান। আমি জলিল ভাই তো আপনার নিজস্ব, আমরা এখন আউটার ভিডিও অন করাই না, আমরা নিজস্ব চ্যানেল দিয়ে করি।
হুম,
আর যে যেখান থেকে দেখতেছেন চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই একটু চ্যানেল সাবস্ক্রাইব করেন, একটু শেয়ার করেন, আপনারাও দেখেন, অন্যজনের দেখার সুযোগ করেন। আর করলে করেন, না করলে তো দূর করে এত ভালোবাসা পাওয়া যাইব। ভালোবাসা মন থাকে হয়। তুমি মনের মাঝে উদয় হও, প্রেমাননে নেচে গাও, আনন্দ দাও দয়াল আমারে।
হ্যাঁ,
মানে মনের মাঝে প্রেম উদয় হইতে হবে, মনের মধ্যে ভালোবাসতে হবে, তাহলে সেনে প্রেমাননে নেচে গাইব।
আপনার তো অনেকে চিনে জলিল ভাই, কিন্তু আপনার আপনার ফেস, আপনার আকাশ ফার্নিচার থেকে, আকাশ ফার্নিচার থেকে আপনি এই যে এত ভিডিও করতেছেন না, এটা তো জানে জলিল ভাই একটা ফেস ফেস
কেমনে চিনে? আমার চিনে না, আমার চিনে দরকার নেই, মরা মানুষ। হ্যাঁ জানে না, জানে। অনেক অনেকে মনে হয় জলিল ভাই মনে হয় টিয়া ডুয়া কামাই হবেন কি করে গেল, এটা লাগে আল্লাহ করে না। যাই হোক, অসুবিধা নেই।
এটা তো ওই হিসাবে তো নেত্রকোনা ব্লগটা জলিল ভাই নিজস্ব ব্লগ, তো ওই ওই হিসাবে তো সবাই একটা সাবস্ক্রাইব দেওয়া দরকার।
এটা করলে করুক, না করলে নাই। এই জন্যই তো কইছি মনের মাঝে উদয় হও, প্রেমাননে নেচে গাও, আনন্দ দেও সালাউদ্দিন ভাই আমারে। যাই দর্শক মণ্ডলী, ভিডিওর মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।
খোদা হাফেজ।